আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম খুবই সুন্দর একটি বেবি ড্রেস নিয়ে। তো আশা করছি ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন এবং আপনারা এই সুন্দর বেবি ড্রেসটা একদমই সহজ উপায়ে শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিও টিউটোরিয়ালটি। তো এই সুন্দর বেবি ড্রেসটা তৈরি করার জন্য আমি এখানে হচ্ছে দুই রকমের কাপড় নিয়ে নিয়েছি। তো একটা কাপড় হলো শুধুমাত্র এক কালার যে কাপড়টা সেটা একটু পাইপিং দেওয়ার জন্য এবং পট্টি দেওয়ার জন্য। আর এই কাপড়টা আমি দেড় গজ পরিমাণ নিয়েছি। এটা হচ্ছে দুই থেকে তিন বছরের বেবির জন্য, তবে চার বছরের বেবিরও মানে লম্বা অনুসারে পরতে পারবে, বাট বডির মাপ যার যার বেবির মাপ অনুসারে নিয়ে নিতে হবে। এরপর কাপড়টাকে আমি হচ্ছে এখানে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো আমি এখন নিচের পাটের লম্বা নিয়ে নিচ্ছি সতেরো ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এটা হচ্ছে নিচে যে কুচি দেওয়ার জন্য কোমর থেকে। আর টোটাল লম্বাটা হবে সাতাশ ইঞ্চি। এরপর আমি এই কাপড়টাকে এভাবে করে কেটে নিচ্ছি। কেটে হচ্ছে নিচের যে অংশ থাকবে সেটা দিয়ে কিন্তু উপরের বডির মাপটা হবে। আর এরপর আমি এই কাপড়টাকে হচ্ছে এভাবে মাঝখানে যে জোড়া ছিল সেটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে দুই পাট হবে, সামনে এবং পেছনে দুই পাটে জোড়া হবে। তো এতটুকু হওয়ার পর তারপর হচ্ছে আমি এখন সামনে যে বডির কাপড়টা আছে সেটা কেটে নিব। তো প্রথমে আমি এই কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। নেওয়ার পর এটাকে আবার আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। তো এখানে বডির মাপটা কত হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। বডির মাপ ছয় ইঞ্চি চার ভাঁজে, টোটাল হচ্ছে চব্বিশ ইঞ্চি, আর এক ইঞ্চি এক্সট্রা রাখছি। আপনারা আপনাদের বেবিদের বডির মাপ অনুসারে কেটে নেবেন। তো বডির মাপ অনুসারে আমি কাপড়টাকে কেটে নিলাম। আর এক্সট্রা এখানে যে কাপড়টা আছে কেটে নেওয়ার পর এই কাপড়টা দিয়ে হচ্ছে আমি ফিতা তৈরি করব, মানে উপরে কাঁধে ফিতা দেওয়ার জন্য। তো আমি এভাবে দেড় ইঞ্চি করে তিন ইঞ্চি একটা ফিতা নিয়ে নিয়েছি এবং আমি এখান থেকে হচ্ছে দুইটা ফিতা বের করব দেড় ইঞ্চি করে। এরপর হচ্ছে এভাবে করে আমি এভাবে ফিতা তৈরি করে নিব এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম করে আর কি দুইটা ফিতা হবে। তো এটা কতটা মাপ হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে হলো আমি দুই ভাঁজ করে নিয়েছি ফিতাটাকে। এরপর আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে লম্বা আমি চার ইঞ্চি পরিমাণ, মানে গলা যে লম্বাটা আমরা নেই সে অনুযায়ী ফিতাটা নেব। তো এখানে কিন্তু আমি চার ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি, সেলাই করার পর সাড়ে তিন ইঞ্চি থাকবে। আর টোটাল লম্বা ফিতা থেকে দশ ইঞ্চি এবং এক ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। এরপর আমি এখান থেকে হচ্ছে গলার যে চড়াটা সেটা নিচ্ছি। গলার চড়াটা দুই ইঞ্চি করে চার ইঞ্চি হবে। আর হচ্ছে টোটাল শোল্ডার সহ মানে পুট হচ্ছে এখানে সাড়ে চার ইঞ্চি পরিমাণ নিচ্ছি।
সাড়ে চার ইঞ্চিতে আমি একটা মার্ক করে দিলাম, দেখতে পাচ্ছেন। এরপর এইখান থেকে হচ্ছে আমি এখন আপনাদের দেখাচ্ছি যে আরমোলের যে মাপটা সেটা আপনারা কতটা নেবেন। তো আপনারা চাইলে এখান থেকেও কিন্তু আরমোলের মাপ নিতে পারেন, তবে আমি ফিতা সহ এখানে হচ্ছে দুই ইঞ্চি নিয়েছি। বাট এটা যদি আপনারা একটু বেশি নেন তাহলে আপনারা কিন্তু বাচ্চাদের দুইভাবে পরাতে পারবেন, মানে হচ্ছে উপরে যে ফিতাটা হবে সেটা উপরে হাতার উপরে দিয়ে এবং হচ্ছে হাতার নিচে দিয়ে দুইভাবে পরানো যাবে। তো এরপর হচ্ছে আমি কোমরের মাপটা নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, মানে বডির মাপ যা হবে তার থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে এবং নিচে একটু রাউন্ড করে দিয়েছি। দেওয়ার পর তারপর হচ্ছে এভাবে আমি রাউন্ড যে অংশটা আছে সে অনুযায়ী কেটে নিচ্ছি, আরমোলের এখানেও কেটে নিচ্ছি। তবে আপনারা যদি ফিতাটাকে নিচে দেন তাহলে হচ্ছে আরমোলের এই অংশটা কাটার প্রয়োজন নেই। ততটুকু কাটার পর আমি একটু দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই কাপড়টাকে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিলাম, দেখতে পাচ্ছেন। এরপরে আবার এখন আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি, এখানে আরেকটা ভাঁজ দিয়ে নিয়ে এরপর আমি এখান থেকে কেটে নিব কাপড়টাকে। এই কাপড়টা দিয়ে হচ্ছে আমি পট্টি দিব, অর্থাৎ উপরে গলার অংশটাতে হচ্ছে উপরে যে বডির কাপড়টা সেটা সেলাই করব। সেটা সেলাইয়ের সময় আপনারা বুঝতে পারবেন। তো এরপর আমি কোমরে দেওয়ার জন্য দুই পাশেও কোমরে ফিতা দেওয়ার জন্য সেটা কাটিং করব। এই জন্য আমি কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পর এরপর আমি কিছুটা কাপড় কেটে নিচ্ছি এখানে এবং মাঝখান থেকে আলাদা করে নিচ্ছি যে দুইটা ফিতা হবে। আর কাপড়ের চওড়াটা আমি তিন ইঞ্চি পরিমাণ নিয়েছি। তিন ইঞ্চি করে এভাবে ভাঁজ করে তারপর হচ্ছে সেলাই করব। সেলাইটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে যেহেতু আমি যে এই কাপড়টা কেটেছিলাম প্রথমে আপনাদেরকে দেখিয়েছি, এই কাপড়টার উপরে এখানে হচ্ছে বডির যে কাপড়গুলো সেটা রাখতে হবে। এভাবে রেখে দিয়েছি। রাখার পর এই মাপ অনুসারে এভাবে করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর একইভাবে হচ্ছে পেছনের যে পার্টটা আছে, প্রথমত সামনের পার্ট কাটিং করলাম, পেছনের পার্ট এই যে দেখতে পাচ্ছেন আমি মাঝখান থেকে কেটে আলাদা করে নিয়েছি বোতাম পট্টির জন্য। এরপর একইভাবে এভাবে কাপড়টা নিচে রেখে এই মাপ অনুযায়ী কেটে নিতে হবে। কাপড়টা আপনারা পাঁচ বা চার ইঞ্চি এরকম চড়া নিলেই হবে, লম্বা নিলেই হবে, চার পাঁচ ইঞ্চি পরিমাণ এক কালার যে কাপড়টা সেটা। তো এরপর আমি হচ্ছে এখন এটার উপরে এভাবে বসিয়ে, এটা হচ্ছে সামনের দিকে পিন কাপড়টা কিন্তু সামনের দিকে বসিয়ে তারপর সেলাই করে নিব। তো তার আগে আমি এখানে হচ্ছে ফিতাগুলা তৈরি করে নিচ্ছি, কাঁধে যে ফিতাগুলা দিব সেগুলা।
তো ফিতাটার মাপটা দেখিয়ে দিচ্ছি, যে দেখতে পাচ্ছেন প্রায় দুই ইঞ্চি পরিমাণ, সামান্য কিছুটা কম আছে দুই ইঞ্চি থেকে। এরপর এটাকে এভাবে উল্টো দিক করে তারপর আমি এখন সেলাই করে নিব। এভাবে সোজা করে ধরে নিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার পর এটাকে উল্টে নিতে হবে, যে কোনো সুই বা স্ক্রু এ ধরনের কিছু দিয়ে আপনারা উল্টে নিতে পারেন। তো একইভাবে হচ্ছে আমি দুইটা ফিতাই সেলাই করে উল্টে নিয়েছি। উল্টে নিয়ে নেওয়ার পর এরপর হচ্ছে আমি এখন এগুলা জয়েন করে দিব। তো তার আগে যেটা করতে হবে, এটা হচ্ছে সামনের পাট। সামনের পাটে আমি হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ চড়া, দুই ইঞ্চি করে চার ইঞ্চি পরিমাণ চড়া রাখবো কাপড়টাকে। তো এখানে দুই ভাঁজ করা যেহেতু দুই ইঞ্চি পরিমাণ রেখেছি, রেখে চিহ্ন দিয়ে নিয়েছি, মানে ফিতাগুলো ঠিক কোথায় বসবে সে অনুযায়ী মাপটা দিয়ে নিচ্ছি। এরপর এটা হচ্ছে পেছনের পাটটা, পেছনের দুইটা পাট একসাথে ধরে নিয়েছি। এরপর এইখানে দুই ইঞ্চি থেকে দুই সুতা পরিমাণ বেশি নিব আমি, কারণ এখানে যেহেতু পেছনে বোতাম পট্টি হবে কিছুটা কাপড় যাবে, সেজন্য একটু বেশি নিয়েছি, নিয়ে চিহ্ন দিয়ে নিয়েছি। তো এরপর আমি হচ্ছে এভাবে কাপড়টাকে খুলে নিয়ে এখন ফিতাটাকে জয়েন্ট করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন যেখানে চিহ্ন দিয়ে নিয়েছি তার পাশেই বসিয়ে ফিতাটাকে ঠিক এইভাবে জয়েন্ট করে নিয়েছি। এর বেশিরভাগ অংশ কিন্তু ভিতর দিকে দিয়েছি, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এভাবে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। সেমভাবে হচ্ছে এই পাশেও চিহ্ন অনুসারে আমি দিয়ে নিচ্ছি। তো এভাবে হচ্ছে যদি আপনারা সেলাই করেন তাহলে উপর দিক থেকে বোঝা যাবে না এবং ফিতাটাও পরবর্তীতে সেলাই খুলে যাওয়ার সম্ভাবনা নাই। এরপর একটু একটু করে এভাবে করে কেটে নিচ্ছি। সেলাইয়ের বাইরে এভাবে করে কেটে নিতে হবে যাতে করে ফিনিশিংটা ভালো আসে, অগোছালো না থাকে সেজন্য। তো এভাবে কেটে নেওয়ার পর এরপর আমি এটাকে উল্টে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এভাবে করে ভালোভাবে উল্টে নিতে হবে। তো আমি কাঁচির মাথা দিয়ে হচ্ছে কোনাগুলোকে আস্তে করে ঠিক করে নিচ্ছি। তো এতটুকু হওয়ার পর তারপর হচ্ছে এখন আমি এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো এভাবে করে আমি হচ্ছে এখন একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি এর উপরে। তো আরমোলের যে সেলাইটা রয়েছে সেখানে হাফ ইঞ্চি পরিমাণ রেখেছি এবং হচ্ছে এখানে উপর দিকে অর্থাৎ এখানে হচ্ছে পুটের যে অংশটা আছে সেখানে আমি একটু কাছে লাগিয়ে ফিতাটার কাছে লাগিয়ে চাপ সেলাই দিচ্ছি।
এভাবে করে দেওয়ার পর তারপর হচ্ছে এখন আমি কাপড়টাকে উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পর তারপর হচ্ছে একটা পার্ট করে এখানে জয়েন করব। তো আমি এটা কিভাবে জয়েন করছি সেটা আপনারা একটু খেয়াল করুন। এভাবে করে এখন চিহ্ন অনুসারে ফিতাটাকে প্রথমে ভালো করে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে এভাবে কাপড়টা ভাঁজ করে দিয়ে দুইটাই এভাবে ভাঁজ করে নিয়ে তারপর সেলাই করে নিতে হবে। আর এটা যদি আপনাদের কাছে কঠিন মনে হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, আগে কাপড়টা দিয়ে ঘুরিয়ে সেলাই করার পর তারপর হচ্ছে আপনারা ফিতাটা লাগিয়ে নিতে পারেন। তবে আমি এভাবে ফিনিশিংটা ভালো আসার জন্য এবং সেলাইটা ভালোভাবে বসার জন্য এভাবে লাগিয়ে নিয়েছি। তো এই তো একটা পাশ হচ্ছে জয়েন করে নিয়েছি। এখন একইভাবে আরেকটাও আমি জয়েন করে নিচ্ছি ঠিক একই নিয়মে। তো এই তো দেখতে পাচ্ছেন একই নিয়মে কিন্তু আমি এই সাইডও জয়েন করে নিয়েছি। এরপর এটা তো একটু একটু সেলাই করে তারপর হচ্ছে উল্টে নিতে হবে। তো আমি এখানে কিন্তু এভাবে একটু একটু সেলাই করে উল্টে নিয়েছি। এটা তো একই রকমভাবে করে উল্টে নিতে হবে এবং এর উপরেও কিন্তু সুন্দরভাবে চাপ সেলাই দিতে হবে, যেটা আমি সামনের পাটে করেছিলাম ঠিক একইভাবে। তো আমি তারপর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, যে দেখতে পাচ্ছেন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি বুতাম পট্টির যে ঘরগুলো আছে সেগুলো তৈরি করে নিব। তো বুতাম পট্টির ঘরগুলো তৈরি করার জন্য আমি হচ্ছে কাপড় কেটে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন এই কাপড়গুলা হচ্ছে আমি কেটে নিয়েছি। তো এই কাপড়গুলো এক সাইড হচ্ছে প্রথমে একটার এক সাইড আমি সেলাই করে নিচ্ছি। কাপড়গুলো আপনারা চওড়া দেড় ইঞ্চি পরিমাণ নিতে পারেন। এরপর এই কাপড়টাকে উপর দিক থেকে কিছুটা পরিমাণ কাপড় ভাঁজ করে তারপর হচ্ছে আমি এখন সোজা করে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এরপর এই কাপড়টা হচ্ছে এভাবে সোজা করে আবার আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর তারপর এটাকে পেছনের দিকে এভাবে ভাঁজ করে এখন সেলাই করে নিব। তো একই নিয়মে কিন্তু ব্লাউজের বুতাম ঘর তৈরি করা হয়। তারপর আবার এই সাইড থেকে উল্টো দিকে কাপড়টা বসিয়ে উপর দিকটা কিছুটা ভাঁজ করে সেলাই করে নিচ্ছি।
তো এভাবে সোজা করে সেলাই করে নেওয়ার পর তারপর হচ্ছে আমি এটাকে এখন কিছুটা ভাঁজ করে উপর দিকে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পর তারপর হচ্ছে এভাবে ভাঁজ করে দিয়ে সামনের দিকে কাপড়টাকে ভাঁজ করে তারপর সেলাই করে নিচ্ছি। এরপর আবার হচ্ছে পাশে আবার আরেকটা সেলাই দিয়েছি, এটা না দিলেও সমস্যা নেই। তো এখন আমি দুইটা কাপড় সমান করে নিয়ে তারপর হচ্ছে বুতাম যে ঘর ঘর করেছি সেটাতে এভাবে ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। সেলাই করে এটা শুধু আটকে দিচ্ছি, পরে প্রয়োজনে আবার খুলে নিব। তো এরপর এভাবে করে সমান করে নিয়ে এখন হচ্ছে আমি ফিতা যেহেতু বসাবো, তো ফিতার জন্য এখানে ফিতার কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এভাবে করে একটু বাঁকা করে কেটে নিয়েছি দুই সাইডে ফিতা বসানোর জন্য। তো এখান থেকে একটা নিয়ে এখন আমি সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করে বাঁকা জায়গাটা এভাবে করে একটু ভালো করে সেলাই দিয়ে নিতে হবে। দেওয়ার পর তারপর হচ্ছে এরপর এটাকে উল্টে দিতে হবে। তো আমি এটা উল্টে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এরপর বডির যে কাপড়টা আছে সেটা থেকে হাফ ইঞ্চি উপরে এই ফিতাটা রেখে তারপর হচ্ছে সেলাই নিতে হবে। একই নিয়মে আমি এই পাশেও হাফ ইঞ্চি উপরে কাপড়টা রেখে তারপর সেলাই করে নিচ্ছি। আর এখানে চাইলে আপনারা ডাবল সেলাই দিতে পারেন। এরপর এটাকে উল্টে নিলাম, দেখতে পাচ্ছেন। উল্টে নেওয়ার পর এখন এরকম আমি কাপড় কেটে নিয়েছি, এটা তিন ইঞ্চি পরিমাণ চওড়া। এই কাপড়টা হচ্ছে কুচি দেওয়ার জন্য, যেহেতু ডিজাইনটা কুচি হবে। তো এখানে যেহেতু বডির মাপ বারো ইঞ্চি পরিমাণ, বারো ইঞ্চি করে চব্বিশ ইঞ্চি টোটাল, তাহলে চব্বিশ ইঞ্চি থেকে আটচল্লিশ ইঞ্চি পরিমাণ হচ্ছে কুচির কাপড়টা নিতে হবে, মানে ডাবল নিতে হবে কুচি দেওয়ার জন্য। তো এখানে কিন্তু আমি সেরকমই কাপড়টা নিয়ে নিয়েছি, লম্বা এই আটচল্লিশ ইঞ্চি পরিমাণ নিয়েছি, মানে আপনার বেবি বডি যা হবে তার থেকে ডাবল নিতে হবে। এরপর এক সাইড থেকে আমি এভাবে চিকন করে ভাঁজ করে কাপড়টাকে সেলাই করে দিচ্ছি। এভাবে খুব বেশি মোটা করিনি আমি, যেহেতু কাপড়ের পরিমাণ এখানে কম সেজন্য চিকন করে ভাঁজ করে দিচ্ছি। আর আপনারা যদি এটা কুচিটা একটু চড়া দিতে চান সেক্ষেত্রে আর একটু কাপড় বেশি নিয়ে নেবেন লম্বাতে, কুচিটা যদি লম্বা বেশি দিতে চান। এরপর এখন আমি এই যে এভাবে করে ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণটা আমি এভাবে করে ছোট ছোট করে কুচি দিয়ে নিব।
তো কুচিগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন আপনারা মাপ দিয়ে দেখবেন যে বডির মাপ মতো হয়েছে কিনা। কুচি দেওয়ার পর মানে সেলাইটা করার পর এখন কিন্তু চব্বিশ ইঞ্চি পরিমাণ আছে কিনা। তো এখানে চব্বিশ ইঞ্চি থেকে হাফ ইঞ্চি পরিমাণ বেশি আছে, হাফ ইঞ্চি যেহেতু সেলাইতে যাবে। তো সেলাই করার আগে এখানে কিন্তু পাইপিং লাগাবো। তো পাইপিং লাগানোর জন্য এক ইঞ্চি চওড়া একটা কাপড় সোজা করে কেটে নিয়েছি, বাঁকা করে না, সোজা করে কাটলেই হবে। এরপর এই কাপড়টাকে আমি হচ্ছে এভাবে প্রথমে উল্টো দিক থেকে জয়েন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে এখন সোজা দিকে এনে কাপড়টা প্রথমে একটা ভাঁজ দিয়ে আবার আরেকটা ভাঁজ করে সেলাইয়ের উপর রেখে এখানে পাইপিং তৈরি করে নেব। তো এই তো পাইপিং দেওয়া কিন্তু হয়ে গিয়েছে। এখন এভাবে করে ভাঁজ করে দুইটা সাইড সেলাই করে দিব। এখানে যেহেতু সেলাই করা নেই এজন্য এই জায়গাটা যেহেতু খোলা ছিল এই দুইটা পাশ হচ্ছে সেলাই করে নিচ্ছি। একই নিয়মে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর এখন জয়েন্ট করে নিব। তো প্রথমে এখানে যে বুতাম ঘর আছে সেখান থেকে আমি সেলাইটা শুরু করছি। তো বুতাম ঘরের কিন্তু বুতাম ঘরটা বাদ দিয়ে তারপর জয়েন্ট করতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটা এই জায়গাটা এসে হচ্ছে এখানে আড়াই ইঞ্চি পরিমাণ বাদ রেখে তারপর হচ্ছে আবার জয়েন করে নিতে হবে। এটা যেহেতু আমাদের বেবিদের বাহুতে বাহুতে হচ্ছে এই জয়েন্টটা হবে, সেজন্য এখানে কিছুটা পরিমাণ মানে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি পরিমাণ বাদ রেখে তারপর হচ্ছে বাকিটা আবার সেলাই করে দিতে হবে। তো আমি বাকিটাও এভাবে ঘুরিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো একই নিয়মে কিন্তু দুই পাশের বাহুতে আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি করে পাঁচ ইঞ্চি পরিমাণ রেখে তারপর বাকি অংশ সেলাই করে দিতে হবে। তো এই যে আমি এই পাশেও কিন্তু আড়াই ইঞ্চি পরিমাণ রেখে তারপর হচ্ছে বাকিটা সেলাই করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এতটুকু কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর নিচের অংশটা আমি জয়েন করে নিব। তো নিচের অংশটা এখানে দুই পাশে কিন্তু আমি আগেই সেলাই করে নিয়েছি, মানে সামনের এবং পেছনের পাট দুইটা একসাথে জয়েন করে নিয়েছি।
এরপর হচ্ছে নিচের অংশটাও, এই যে নিচের দিকে যে সেলাইটা হবে সেটাও ভাঁজ করে সেলাই দিয়ে নিয়েছি। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে সেজন্য সেটা আর দেখাইনি। আর এটা তো খুবই সহজ, আশা করছি আপনারা পারবেন। তো এরপর বডির যে এক সাইডে জয়েন্ট সেটা আর হচ্ছে নিচের পাটের একটা জয়েন্ট এভাবে একসাথে সেলাই করে নিতে হবে। আর এরপর থেকে হচ্ছে যে কাপড়গুলো আছে সেগুলাতে কুচি দিতে হবে। তো আমি এখানে মোটামুটি হাফ ইঞ্চি মোটামুটি হাফ ইঞ্চি করে তারপর হচ্ছে কুচি দিয়ে নিচ্ছি। মানে কুচিগুলো খুব বড়ও দিচ্ছি না, আবার খুব ছোটও দিচ্ছি না, মাঝামাঝি দিচ্ছি। এভাবে করে কুচি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা কুচি দিয়ে নিতে হবে। এবং আরেক সাইডের জোড়াটা যাতে উপরের এবং নিচের জোড়াটা সমান হয় সেটা খেয়াল রাখতে হবে। তো এভাবে করে আমি পুরোটাই সেলাই করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে এবং উপরে কিন্তু আমি কুচি দিয়ে নিয়েছি। এটা কিন্তু বেবিদের দুইভাবেই পরাতে পারবেন, যেমন হচ্ছে বাহুর উপরে কুচিটা রেখে আবার নিচের দিকে কুচিটা রেখে, অর্থাৎ আর্মহোলের দিকে কুচিটা রেখেও পরাতে পারবেন। তবে এই নিচের আর্মহোলের যে মাপটা আমি নিয়েছি সেটা আপনারা একটু বাড়িয়ে নেবেন, মানে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি পরিমাণ নেবেন, তাহলে সুন্দরভাবে দুইভাবেই পরাতে পারবেন। তো আশা করছি ইনশাআল্লাহ আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।